আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি আলোচনা করব। আজকের বিষয়টা হলো মাথার চুল পড়া বন্ধ করার উপায়। এটাকে হেয়ার লস বলা হয়। দিন দিন চুল পড়ে যাচ্ছে জানতে চেয়ে অনেকে প্রশ্ন করেছে। এই ভিডিওতে কিভাবে চুল ঘন, কালো এবং লম্বা করা যায় সেই সম্পর্কে 10টি খাবারের কথা মূলত আজকে আলোচনা করব। তারপরে বলবো কোন হোমিওপ্যাথিক ঔষধ খেলে আপনার চুল পড়াকে রোধ করা যায় এবং চুল কালো, মজবুত এবং লম্বা করা যায় সেই সম্পর্কে আলোচনা করব। প্রথমেই আমরা 10টি খাবারের কথা আলোচনা করব যা খেলে আমাদের চুল ঘন, কালো এবং লম্বা করা যায়। প্রথমেই বলবো বাদাম খাবেন। এই যেমন চীনা বাদাম, কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, এগুলোতে আছে স্বাস্থ্যকর ফ্যাট, বিশেষ করে ওমেগা-6 ফ্যাট, যা আমাদের চুলের গোড়া সতেজ রাখতে ও চুলকে লম্বা করতে সাহায্য করে। এই ওমেগা-6 ফ্যাট আমাদের শরীরে নিজে থেকে তৈরি হয়, এটি খাবার থেকে নিতে হয়। এর অভাবে আমাদের মাথার চুল পড়ে যেতে পারে। এছাড়াও আমাদের চুলের রং হালকা হয়ে যেতে পারে। তাই প্রতিদিনের নাস্তায় কিছু বাদাম রাখতে পারে। অনেক খাবেন না, তাহলে ওজন বেড়ে যেতে পারে। দ্বিতীয়ত, হলুদ আর কমলা রঙের সবজি এবং ফলমূল খাবেন, যেমন মিষ্টি আলু, গাজর, আম, পেঁপে, মিষ্টি কুমড়া। এগুলো ভিটামিন এতে ভরপুর। চুলের ফলিকল অর্থাৎ চুলের গোড়া, যেখান থেকে আমাদের চুল বেড়ে ওঠে, সেটা ঠিকমতো কাজ করার জন্য প্রয়োজন হয় ভিটামিন এ এর। তাই দিনে কিছু হলুদ ফল ও সবজি খাওয়ার চেষ্টা করুন। তৃতীয়ত, তৈলাক্ত মাছ। প্রচলিত একটি ধারণা আছে যে ওমেগা-3 ফ্যাটের জন্য সামুদ্রিক মাছই খেতে হবে, যেমন টুনা মাছ, স্যামন মাছ। তবে এগুলো ছাড়াও আরও কিছু মাছ আছে, যেমন ইলিশ মাছ, কই মাছ, এগুলোতেও ওমেগা-3 ফ্যাট আছে। এগুলো চুল কালো করতে খুব ভালো কাজ করে এবং এগুলোতেও প্রচুর পরিমাণে প্রোটিন আছে। চতুর্থত, ডিম। আপনার সুন্দর চুলের জন্য ডিম আপনার ভালো বন্ধু হতে পারে। কেন তা একটু বুঝিয়ে বলি। আমাদের চুল শর্করা বা ফ্যাটের তৈরি না, চুল প্রায় পুরোটাই প্রোটিনের তৈরি। আর খাবারে যখন প্রোটিনের অভাব হয় তখন আমাদের চুল পড়ে যায়। অনেকেরই খাবার দাবারে উপযুক্ত পরিমাণ প্রোটিন থাকে না। তাই সুন্দর চুলের জন্য আপনার খাবারে ডিম অবশ্যই রাখবেন। ডিমে আরো কিছু বোনাস আছে, যেমন সেলেনিয়াম, বায়োটিন ও ভিটামিন B12 ইত্যাদি। এগুলো আমাদের চুল ঘন ও কালো রাখতে খুবই সাহায্য করে। তাই খাবার দাবারে ডিম রাখতে পারেন আপনার সুন্দর চুলের জন্য। 5, পালং শাক। চুলের সুন্দরতা বৃদ্ধির জন্য পালং শাক একটি চমৎকার খাদ্য হতে পারে। এতে 4টি গুরুত্বপূর্ণ জিনিস আছে যা আমাদের চুলের ভিতর থেকে আমাদের চুলকে পুষ্টি যোগায়। ভিটামিনগুলি হলো vitamin A, vitamin C, iron O folate. এই সবগুলোই আমাদের সুন্দর চুলের জন্য খুবই প্রয়োজন। 6 নম্বর, ডাল খাবেন। ডাল আমাদের সুন্দর চুলের জন্য খুবই উপকারী। ডালে প্রোটিন আছে ও ভালো পরিমাণে আয়রনও আছে। আয়রন আমাদের মাথার তালুতে রক্ত সরবরাহ করতে খুবই সাহায্য করে। এছাড়াও ডালে আছে জিঙ্ক ও ফলেট। সুন্দর চুলের জন্য ডাল আপনাদের খাদ্য তালিকার ভিতরে রাখতে পারেন। 7 নম্বর, বিভিন্ন ধরনের বীজ, যেমন চিয়া সিডস, মিষ্টি কুমড়ার বিচি, সূর্যমুখীর বিচি। এগুলোতে সুন্দর চুলের জন্য অনেকগুলি উপাদান আছে। যেমন চিয়া সিডসে আছে প্রচুর পরিমাণে আলফা লিনোলিক অ্যাসিড ও এক প্রকারের ওমেগা-3 ফ্যাট। মিষ্টি কুমড়ার বিচিতে আছে জিঙ্ক, সূর্যমুখীর বিচিতে আছে বায়োটিন। গবেষণায় চুল পড়ার সাথে এগুলোর অভাবের কথা পাওয়া গিয়েছে। তাই অবশ্যই আপনারা এই সমস্ত জিনিস আপনাদের খাদ্য তালিকায় রাখবেন। 8 নম্বর, নিয়মিত ছোলা খাবেন। ছোলায় আছে আমাদের চুলের জন্য 3টি গুরুত্বপূর্ণ উপাদান। এতে আছে আয়রন, জিঙ্ক এবং প্রোটিন। এই তিনটার যে কোনো একটির অভাবে আমাদের মাথার চুল পড়তে পারে। তাই সুন্দর চুল করতে মাঝে মাঝেই ছোলা খাবেন। 9 নম্বর, টক দই। এটা প্রোটিনের আরো একটি ভালো উৎস। চুলের জন্য উপকারী আরো অনেক উপাদান আছে, যেমন জিঙ্ক। 10 নম্বর, টক ফল, যেমন কমলা লেবু। কমলা লেবুতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। সুন্দর চুলের জন্য ভিটামিন সি খুবই গুরুত্বপূর্ণ। ভিটামিন সি এর অভাবে আমাদের মাথার চুল অনেক সময় বেঁকিয়ে পেঁচিয়ে যায়। মেডিকেলের ভাষায় এটাকে বলা হয় কর্কস্ক্রু হেয়ার। ভিটামিন সি এর অভাব হলে আমাদের শরীর আয়রন ঠিকমতো শোষণ করতে পারে না, যার ফলে আমাদের মাথার চুল পড়ে যেতে পারে। যারা টক একটু কম খেতে পছন্দ করেন তাদের জন্য টমেটো, পেয়ারা ভিটামিন সি এর ভালো উৎস হতে পারে। মূলত এই 10 প্রকারের খাবার ভেতর থেকে আমাদের চুলকে পুষ্টি যোগায়। এখন বলবো এই হেয়ার গ্রোথের জন্য খুব উপকারী হোমিওপ্যাথিতে কি মেডিসিন আছে সেই সম্পর্কে। প্রথমেই আসছি গ্রাফাইটস। চটচটে খসখসে মাথার তালুর সঙ্গে খুশকির জন্য খুবই আদর্শ একটি ঔষধ। গ্রাফাইটস মাথার ত্বকের নিরাময় করে এবং আমাদের মাথার মসৃণতা হ্রাস করে। দ্বিতীয়ত অ্যাসিড ফস।
এক্ষেত্রে যে লক্ষণ থাকবে, যাদের মাথার চুল দেখবেন ধূসর হয়ে গিয়েছে, অর্থাৎ মাথার চুলের রং আর কালো নেই, আস্তে আস্তে সাদা হয়ে যাচ্ছে, অথবা কিছু কিছু জায়গায় অল্প অল্প করে মাথার চুলের রং সাদা হচ্ছে, এসব ক্ষেত্রে অ্যাসিড ফস খুব ভালো উপকারী। এবং সব থেকে বড় ব্যাপার এই যে তার মধ্যে এই যে চুলের সমস্যাটা এসেছে, সেটা কিন্তু তার এই চুলের সমস্যা আসার এখনো সময় হয়নি, এজের অনেক আগেই তার এই চুলের সমস্যা, আর সঙ্গে চুল পড়ে যাওয়া, ঝরে যাওয়া, চুল পাতলা হয়ে যাওয়া, এক্ষেত্রেও অ্যাসিড ফসের গুরুত্ব অপরিসীম। এর সঙ্গে আরেকটি বিষয় দেখা যায় যে বিশেষ করে পুরুষদের ক্ষেত্রে মাথার চুলের সঙ্গে সঙ্গে অনেক সময় দাড়িও পড়ে যায়, সেক্ষেত্রেও অ্যাসিড ফস ব্যবহার করতে পারে। তৃতীয় যে ঔষধটি নিয়ে আলোচনা করব সেটি খুবই একটি গুরুত্বপূর্ণ এবং চুল রিলেটেড যাবতীয় সমস্যার ক্ষেত্রে এই ঔষধটি ব্যবহার করা যেতে পারে। ঔষধটি হলো জ্যাবরন্ডি। এটি একটি চুলের টনিকও বলা যেতে পারে। এটি কেবলমাত্র আমাদের চুল পড়াকেই রোধ করে না, বরঞ্চ আমাদের চুলকে বৃদ্ধিতে এবং চুলকে মজবুত করতে, চুল রিলেটেড আরও যে সমস্ত সমস্যা আছে সেগুলোর সমাধানে জ্যাবরান্ডির ভূমিকা অপরিসীম। এখন বলবো আমাদের চুলে যত্ন নেওয়ার ক্ষেত্রে কমন কিছু ভুল সম্পর্কে। প্রথমত, আমাদের অনেকেই চুলে শ্যাম্পু করার পরে চুলে কন্ডিশনার ব্যবহার করেন না, এটা চুলের জন্য ক্ষতিকর। কেন তা একটু বুঝিয়ে বলি। আমাদের চুল ভালো থাকার জন্য কিছু তেলের প্রয়োজন হয়, যা আমাদের মাথার তালু থেকে এমনিতেই আসে, কিন্তু আমরা যখন শ্যাম্পু ব্যবহার করে আমাদের চুলগুলোকে ধুই তখন আমাদের সেই তেলটাও ধুয়ে চলে যায়। আর এই কন্ডিশনারের কাজ হচ্ছে সেই সমস্ত তেলগুলোকে আবার মাথায় ফিরিয়ে দেওয়া। তাই প্রতিবার শ্যাম্পু করার পরে অবশ্যই মাথায় কন্ডিশনার লাগাবেন। দ্বিতীয়ত, ভেজা চুল ঘষে ঘষে মুছবেন না। আমরা অনেকেই গোসল করার পরে আমাদের মাথার চুলকে তোয়ালে দিয়ে ঘষে ঘষে মোছার চেষ্টা করি, এতে আমাদের চুল পড়ে যাওয়ার আশঙ্কা থাকে। তাই এমন না করে আস্তে আস্তে চুলগুলোকে মোছার চেষ্টা করুন। তৃতীয়ত, ভেজা চুল আঁচড়াবেন না, এতে চুলের ক্ষতি হতে পারে। চুল যদি খুব কোঁকড়ানো না হয় তাহলে গোসল করার কিছুক্ষণ পরে একটু শুকিয়ে যাওয়ার পরে চওড়া দাঁতের চিরুনি দিয়ে চুলগুলো আঁচড়াবেন।
তাতে আপনাদের চুল আরো ভালো থাকবে। চতুর্থত, খুব টাইট করে চুল বাঁধবেন না। যারা খুব টাইট করে চুল বেঁধে রাখেন, এই টাইট করে বাঁধার কারণে অনেক সময় চুল পড়ে যায়। এটাকে বলে ট্রাকশন অ্যালোপেশিয়া, অর্থাৎ ক্রমাগত চুলের টানাটানি, যার ফলে চুল পড়ে। শেষে বলছি চুল পড়ার চিকিৎসা সম্পর্কে। কিছু রোগের ক্ষেত্রেও অনেক সময় চুল পড়ে যেতে পারে, যেমন থাইরয়েড রোগ, রক্তশূন্যতা রোগ। আপনার যদি খাবার দাবার ঠিক থাকে, চুলের যত্নও নেন ঠিক মতো, তারপরেও যদি আপনার চুল পড়ে তাহলে একজন চিকিৎসকের শরণাপন্ন হবেন। তিনি আপনাকে খতিয়ে দেখতে পারেন আপনার ঠিক কোন কারণে আপনার এই চুলের সমস্যা হচ্ছে। যদি রোগ ধরা পড়ে তাহলে সেই মতো চিকিৎসা নিতে পারেন। আজকে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে আবার অন্য একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।